তারেক রহমান বলেছেন গণভোটের চাইতে আলুর দাম নির্ধারণ নাকি বেশি গুরুত্বপূর্ণ।
নুরুল ইসলাম সাদ্দাম, ছাত্র শিবিরের সাধারণ সম্পাদক, তিনি যেটি বলেছেন যে তারেক রহমান খুব হাস্যোজ্জ্বল ভঙ্গিতে বা অনেকটা হাস্যরসাত্মকভাবে বলেছিলেন।
আমরা খেয়াল করেছি তাদের নেতা হেয়ালিপনা করে বলেছে, তাদের নেতা খুব হাস্যোজ্জ্বলভাবে বলেছে এদেশে নাকি পেঁয়াজের সংরক্ষণাগার করার জন্য এটা খুব বেশি প্রয়োজন, গণভোটের চাইতে বেশি বেশি প্রয়োজন সেটা। তাদের নেতা হেয়ালিপনা করে বলেছে, তাদের নেতা খুব হাস্যোজ্জ্বলভাবে বলেছে এদেশে নাকি।
আসলে কি তারেক রহমান সেখানে হাস্যরসাত্মকভাবে বলেছিলেন, নাকি খুবই গুরুত্ব বোঝানোর জন্য নিজে উপলব্ধি করেন, নিজে সেটি অনুধাবন করেন, সেটি বোঝাতে চেয়েছেন? আপনারা একটু দেখুন।
তবে সবচেয়ে কষ্ট বা আনফরচুনেট ব্যাপার হচ্ছে, পেঁয়াজ কৃষক বলুন বা অন্য যেই কৃষকের কথাই বলুন না কেন, তাদের কথাগুলো যেরকম তাদের বলার জায়গা নেই, এই মুহূর্তে তাদের হয়ে কথাগুলো তুলে ধরারও বোধহয় কোনো জায়গা নেই। ভেরি আনফরচুনেট যেটি।
এখন এই বক্তব্যটা আপনি দেখলেন এবং আশা করি আপনি বারবার দেখবেন। আপনি কি দুঃখ প্রকাশ করবেন, অনুশোচনা অনুতপ্ত হবেন, ক্ষমা চাইবেন?